আসসালামু আলাইকুম আসসালামাইক্রহাট আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইস এ সবচাইতে এবং ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে হাতে রয়েছে আইসা সেট আপনারা মোটামুটি এটার সাথে সবাই পরিচিত অরিজিনাল আইসা সেট চলছে কিন্তু অফার প্রাইস দুশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকা সম্পূর্ণ সেট অফারটা চমৎকার একটি ডিল কেউই মিস করবেন না ঈদের আগে যারা অর্ডার করে ফেলবেন রেডি ঈদের আগে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই ভিডিও দেখেই অর্ডার করে ফেলবেন দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা খুবই বড় ঘের এটার গ্রাউন্ড টা খুবই গর্জিয়াস ঘের তো থাকছেই দেখতে পাচ্ছেন বড় ঘের গ্রাউন্ড লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি সরাসরি আপনি নিজে আমাদের আউটলেটে দাঁড়িয়ে সেম ভাবে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন বড় ঘিরে গ্রাউন্ডের কোমরের দিকে এক্সপেক্টিভ ফেব্রিক্স অ্যাটাচ থাকবে যেখান থেকে অটোমেটিক রাফেল আপনারা পাবেন পারমানেন্ট ভাবে সুইং করা রাফেল দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরও একটি রাফেল থাকবে যেটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেখেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল করা একদমই গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল খুবই গর্জিয়াস একটি আউটলুক কিন্তু আপনি এই আইসা গ্রাউন্ড থেকে পেয়ে যাবেন আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনি যত হেলদি হন যত আনহেলদি হন ইজিলি এগুলিকে ওয়ার করতে পারবেন যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ লুফের মাধ্যমে আপনার বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন আর এটার স্লিপসটা দেখাই খুবই কিউট একটি স্লিপস ফার্স্টে হচ্ছে আপনারা এখানে অ্যালাস্টিক পাবেন হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করার জন্য আর একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই দেখেন কতটা কিউট একটি বাটারফ্লাই এটা রিং এর মতো করে থাকবে আমরা আমাদের প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু সময় দিয়ে অর্ডার করতে হবে আইসা সেটটা দেখতে পাচ্ছেন এটা গ্রাউন্ড সাথে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট আর এই বাটারফ্লাই হুডি সেট এর ইউনিক যে পার্ট সেটা হচ্ছে ওর হিসাব আগে হুডিটার মেজারমেন্টটা দেখাই ফুল ফ্রি সাইজের একটি হুড়ি আবার বলি লাইভ ভিডিওতে যেভাবে দেখাচ্ছি যা দেখাচ্ছি আমাদের আমাদের লোকেশনে লোকেশনে এসে সুযোগ পাবেন যদি আসতে আপনার কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে পার্ট টু পার্ট চেক করে তার সামনে প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন এই হুডির প্রত্যেকটা প্রশ্নে আপনি পাবেন চায়না শার্টিং যেখান থেকে গ্লেজি আউটলুক আপনি পাবেন দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাবে এখানে হ্যাম্প করে সুইং এবং ওভারলোকের মাধ্যমে এখানে বসানো হয়েছে এই চায়না ফ্রন্ট সাইড অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম এই স্ল্যাব বাটন ইউজ করে এখানে স্ল্যাব বাটন করা থাকবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য তার পাশাপাশি কপাল ঢাকার জন্য ফেব্রিক্স আপনি এখানে পাবেন

মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখা হচ্ছে ডেপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম